জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হোম রেমেডি চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, জীবনে কিছু যদি শিখতে চান, জীবনে কিছু যদি জানতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধু, মহাভারত পুরাণ অনুযায়ী কলিযুগের শেষ পর্যায়ে বিষ্ণুর দশম অবস্থার কলিযুগ ভূমিষ্ঠ হবেন। তিনি হিংসা, হাহাকার, অধর্মে ব্যাপ্ত সমাজের ধ্বংস করবেন এবং এরপর পুনরায় সত্যযুগের সূচনা হবে। কবে, কোন তিথিতে, কিভাবে কলিযুগ ধ্বংস হবে, কল্কি দেবতা কোথায় জন্মগ্রহণ করবে, সেই সব ভবিষ্যৎবাণী ভগবান শ্রীকৃষ্ণ করে গিয়েছেন। সেই সব ভবিষ্যৎবাণী আজ আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুরা, দ্বাপর যুগ শেষ হওয়ার পর শুরু হয় কলিযুগ। এই যুগের শেষ পর্যায়ে বিষ্ণু মানব অবতার নিয়ে অধর্মের নাশ করবেন। বিষ্ণুর এই অবতারেই কল্কি অবতার নামে প্রসিদ্ধ হবেন। শ্বেত অশ্বে সওয়ার থাকবেন কল্কি দেব। কলিযুগ শেষ পর্যায়ে পৌঁছলে পৃথিবী ধ্বংস হবে এবং সকলের বসবাসযোগ্য ধর্ম ন্যায়পরায়ণ রাষ্ট্র গড়ে উঠবে, এমনই ভবিষ্যৎবাণী করা হয়েছে মহাভারতে। তবে কল্কি যুগ শেষ হবে কত বৎসর বাকি, কলিযুগের জন্য কি কি ভবিষ্যৎবাণী ভগবান শ্রীকৃষ্ণ বেদব্যাস সেই করে গেছেন, সেই সব আলোচনা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ছোট্ট একটি বার্তার মাধ্যমে নিয়ে এসেছি। তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, সমস্ত ভিডিওটি দেখার অবশ্যই দেখে অনেক কিছু জীবনে শিখতে পারবেন। পুরাণ অনুযায়ী কলিযুগের সময়কাল 4,32,000 সৌরবর্ষ বা মানববর্ষ। আধুনিক কালের গণনা অনুযায়ী 3102 খ্রিস্টপূর্বাব্দে এই যুগের সূচনা হয়। এই সময় পাঁচটি গ্রহ মঙ্গল, বুধ, শুক্র, বৃহস্পতি, শনি মেষ রাশিতে 0 ডিগ্রিতে উপস্থিত ছিল। এখনও পর্যন্ত কলিযুগের মাত্র 5124 বৎসর কেটেছে, অর্থাৎ এই যুগ শেষ হতে এখনও 4,26,876 বৎসর বাকি, অর্থাৎ অবশিষ্ট আছে। পুরাণ অনুযায়ী এই কলিযুগের প্রথম পর্যায়, এটি হচ্ছে কলিযুগের প্রথম পর্যায়। আজ আমরা কলিযুগের প্রথম পর্যায়ে প্রথম ধাপে আমরা প্রবেশ করেছি পুরাণ অনুযায়ী। তবে এখন থেকে অনেকেই কল্কি অবতারের পুজো, আরতি, প্রার্থনা করছেন। কলিযুগকে অন্যান্য যুগগুলির মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম বলে মনে করা হয়। অর্থাৎ মনে করা হচ্ছে যে পৃথিবীতে যখন পাপ আতঙ্ক চরম পর্যায়ে পৌঁছবে, তখন ভগবান বিষ্ণু কল্কি অবতার নেবেন। সম্ভল নামক স্থানে বিষ্ণু যশা নামক ব্যক্তির গৃহে কল্কি অবতার নেবেন বিষ্ণু, ভগবান বিষ্ণু। নিজের দেবদত্ত ঘোড়ায় সওয়ার হয় পাপের নাশ করবেন তিনি।
পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিষ্ণুর দশম অবতার কল্কি এই পৃথিবীতে জন্মগ্রহণ করবেন। শাস্ত্রমতে মাত্র 3 দিনে পৃথিবী থেকে সমস্ত অধর্মীদের নাশ করবেন কল্কি। এরপর বহু বছর পৃথিবীতে রাজত্ব করে পুনরায় ধর্ম স্থাপন করবেন ভগবান কৃষ্ণ। কৃষ্ণ নারদকে বলেছেন যে কলিযুগে পুরুষ স্ত্রীর নিয়ন্ত্রণাধীন হবেন, অর্থাৎ কলিযুগে পুরুষ নারীর কথাই চলবে। কলিযুগের 5000 বৎসর পর গঙ্গা নদী শুকিয়ে বৈকুণ্ঠে আবার ফিরে যাবে। আবার 10,000 বৎসর সমস্ত দেবী দেবতা মর্তে ছেড়ে নিজের ধামে ফিরে যাবেন। সমস্ত ব্যক্তি ধর্মীয় কাজ করা বন্ধ করে দেবে। এক সময় অন্ন ও ফলের উৎপাদন বন্ধ হয়ে যাবে। চারিদিকে হিংসা, মারামারি, অনৈতিকতার প্রসার হবে। এই যুগের প্রতিটি ব্যক্তি অধর্মী হবে। পশুর মতো আচার আচরণ শুরু করবে মানুষ। তাই কলিযুগের শেষ সময় প্রচণ্ড বৃষ্টিপাত হবে। এর ফলে চারিদিকে শুধু জল থই থই করবে। সমস্ত পৃথিবী জলমগ্ন হবে। জনগণের মৃত্যু হবে, অর্থাৎ সমস্ত জনজাতির মৃত্যু হবে। এরপর 1,70,000 বছরের সন্ধিকালে শেষ লগ্নে 12টি সূর্যের উদয় হবে, অর্থাৎ 12টি সূর্য দেখা যাবে। সূর্যের তেজ রশ্মিতে সমস্ত পৃথিবী শুকিয়ে যাবে। তখন সত্যযুগের সূচনা হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। এই পুরাণ তথ্য আপনি আপনার পরিবার বন্ধু সকলকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের জ্যোতিষ তত্ত্ব, বাস্তুতত্ত্ব, ধার্মিক তথ্য, বিভিন্ন টিপস, বনস্পতি পুরাণ, পদ্মপুরাণ সমস্ত কিছু আমাদের এই চ্যানেলে সমস্ত কিছু ভিডিও আপনারা পাবেন। তাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন।